أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মারকাজুল মিফতাহ ও তারবিয়া আয়োজিত মহতী বার্ষিক সম্মেলন 2025 সম্মেলনের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী পীর সাহেব দেলওয়ারি, উপস্থিত দিগার বুজুর্গ হযরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে দ্বীনদের সোহবতে আল্লাহ তাআলা প্রচন্ড শীত ও কুয়াশার ভেতরে দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর পড়ে শুকরিয়া আদায় করে জবান ছেড়ে ভক্তি ভরে মুহাব্বতে সমস্বরে আওয়াজ করে সকলে বলুন আলহামদুলিল্লাহ।
ভাই নিচে বন আছে, বসে দাও।
হুজুর, নিচে বন আছে, বসে দিলে ভালো হয়।
এনে একজন করে দূরে বসে, এনে কাছে বন নাকি, এনে বোধহয় কি মানে দাঁড়া থাকবো মানুষ।
ভাই, আর তুমি একলা না দাঁড়া থাকলে হইব না, পিছন থেকে লোকেরা দেখতে হইব। যারা যারা আছে সবাই বইবই না, কেউ দাঁড়ায় থাকবো না।
সবাই বসক, সবাই বসক, সবাই
তুমি বসে যাও ভাই, তাহলে তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও, যাও
বিকাল থেকে শুরু করে ওলামা হযরত গুরুত্বপূর্ণ নসিহত করেছেন।
ঠিক আছে, যাইতেছে।
যাও, তুমি বসো, নাহলে পিছনে যাও।
আমি আপনাদের সামনে বরকতের নিয়তে আল্লাহর কালামের আয়াত এবং নবীজির একখানি হাদিস পেশ করি।
ভাই বইবা, বই না, নিচে বন আছে, পর্যাপ্ত পরিমাণ বন আছে নিচে।
এগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার ইরাদা।
আরেকটা আনতে বন্ধু।
আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। এই পৃথিবীতে সব মানুষের উপরে আল্লাহ তাআলা খুশি না। কিছু মানুষ তাদের পরিবারকে খুশি করে, বিবিরে খুশি করে, ছেলে মেয়েরে খুশি করে, কিন্তু আল্লাহরে নারাজ করে। জিন্দিগিটা সন্তান সন্ততি ও বউয়ের খুশি হাসিল করার জন্য খাইটা পরিশ্রম করে শেষ হয়ে যায়, ইবাদত করার টাইম পায় না। কিছু মানুষ আছে যাদের উপরে তাদের দলের নেতারা খুশি, কিন্তু আল্লাহ তাআলা খুশি না। নেতা খুশি কিন্তু নবী খুশি না, কারণ তারা দলকে সময় দেয়, দলের জন্য শ্রম দেয়, অর্থ ব্যয় করে, প্রয়োজন পড়লে দলের জন্য রক্ত দেয়, জেল জুলুম ঘাড়ে পেতে নেয়, কিন্তু নামাজ পড়ার টাইম পায় না, কোরআন পড়ার সুযোগ পায় না, ওয়াজ।